দর্শক, যেমনটি দেখছেন যে একে একে কিন্তু চারদিকে আর রণক্ষেত্র পরিণত হয়েছে, চারদিক থেকে কিন্তু সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু এক পর্যায়ে চলে গিয়েছিলেন এবং পরবর্তীতে কিন্তু পরবর্তীতে কিন্তু আবারও তারা সেই সেখানে জড়ো হওয়ার চেষ্টা করে, এমনটি কিন্তু আমরা দেখেছি। আর দর্শক, যেমনটি দেখছেন আপনারা যে সম্পূর্ণ এলাকাটি এই মুহূর্তে শিক্ষার্থীরা আবারও এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু আবারও জড়ো হওয়ার চেষ্টা করেছিলেন এবং তাদেরকে কিন্তু আবারও ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ। আর এইচএসসি শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু ইট ইট পাটকেল নিক্ষেপ করছে, ধাওয়া পাল্টা ধাওয়া এখনো কিন্তু চলমান রয়েছে সেখানে। শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত যায়নি, তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছিল এবং পরবর্তীতে কিন্তু এখন তারা সেই জিরো পয়েন্টের সামনে অর্থাৎ যেই বাইতুল মোকাররম মসজিদ রয়েছে সেই মসজিদের সামনে তারা অবস্থান নিয়ে কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু পুলিশও কিন্তু আমরা দেখছি যে পুলিশও সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। সেজন্য কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস লাঠিচার্জ করে কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। আর সকাল থেকেই দুপুর থেকেই তাদের এই আন্দোলন এই আন্দোলন কিন্তু এখনো চলমান রয়েছে। বেশ কয়েকজন শিক্ষার্থী এবং পুলিশ কিন্তু আহত হয়েছে আমরা দেখেছি। দর্শক, সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, দেখছেন যে একে একে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং আপনারা দেখছেন যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। পুলিশের সাজোয়া যান কিন্তু সেখানে রয়েছে। আপনারা দেখছেন যে পুলিশের সাজোয়া যান সেখানে। এইচএসসির শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু দফায় দফায় এই সংঘর্ষে লিপ্ত হচ্ছে, একের পর এক ইট পাটকেল নিক্ষেপ সেটি কিন্তু চলমান রয়েছে এবং পুলিশের যেই আহ ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা সেটিও কিন্তু চলমান রয়েছে। দর্শক।